নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই শ্রাবণ মাস মানেই বাবা মহাদেবের একটি মাস। বাবা মহাদেবের খুব প্রিয় এই মাস হলো শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাসেই বাবা মহাদেবের হাত এই সিংহ রাশির মাথার ওপর। সব কাজেই সাফল্য অর্জন করতে পারবে, সব বাধা দূর হবে এই শ্রাবণ মাসেই। দেখুন জ্যোতিষশাস্ত্রে কি বলা হচ্ছে এই সিংহ রাশির সম্পর্কে। আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। আপনারা প্রতিটা ভিডিও একটু খেয়াল করে দেখবেন, খুব অল্প সময়ের মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে শুধুমাত্র জানিয়ে দিই, যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের। তাই বলবো আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে একটি কথা বলা আছে, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনার ভালো সময় যেতেই পারে, অন্যদের ভালো খারাপ সময় গেলে আপনার ভালো সময় যেতেই পারে। তাই এটা নিয়ে চিন্তিত হবার কিন্তু কোনো কারণ নেই। জ্যোতিষশাস্ত্র বলছে যে কোনো বিপদে শিব ঠাকুরই সহায় থাকবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর। ভোলা বাবার কৃপায় যশ খ্যাতি পাবে সিংহ রাশির জাতক জাতিকারা। হিন্দু ধর্মে ভগবান শিবকে প্রধান দেবতা হিসাবে মানা হয়। হিন্দু ধর্মে ভগবান শিবকে প্রধান দেবতা হিসাবেও কিন্তু সবাই মেনে থাকেন এবং একে দেবতাদের প্রধান মহাদেব বলা হয়ে থাকে। তন্ত্র সাধনাতে এই শিবকে ভৈরবও বলা হয়। সৃষ্টির উৎপত্তি, স্থিতি ও সংহারের মূল শিব রয়েছেন বলে মনে করা হয়। ভোলানাথ খুব অল্পতেই সন্তুষ্ট হন আর নিজের কৃপা সকলের ওপর বর্ষণ করেন। তবে কিছু এমন রাশি রয়েছে যাদের ওপর শিব তার কৃপাদৃষ্টি দিয়ে থাকেন এবং শিবাজির কৃপায় এই শ্রাবণ মাসে সেই সমস্ত রাশির জাতকদের সব কাজে সাফল্য পাবে এবং সব বাধা থেকে মুক্তি মিলবে। তবে আজকের এই ভিডিওতে মূল আলোচ্য বিষয় সিংহ রাশিকে নিয়ে, তাই সিংহ রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব যে বাবা মহাদেবের আশীর্বাদে এই শ্রাবণ মাসে আপনাদের ভাগ্যে কি রয়েছে। দেখুন, ভগবান শিবের প্রিয় খুব রাশি হলো সিংহ, তাই খুব পছন্দ করেন। মঙ্গলের এই রাশির জাতকদের সব বিগড়ে থাকা কাজ শিবের কৃপায় সম্পন্ন হয় এবং সিংহ রাশির জাতকদের ভোলানাথের আশীর্বাদে সব কাজে সফলতা পাওয়া যায় এবং এই রাশির জাতকদের শিবের আশীর্বাদে সব সংকট ও চ্যালেঞ্জ শেষ হয়ে যায়। এই জাতকেরা নিজেদের কাজ নিজেরাই কিন্তু করতে বেশি ভালোবাসেন। তবে এই রাশির জাতক জাতিকাদের বাবা মহাদেবের আশীর্বাদ থাকে সবসময়। এই রাশির জাতক জাতিকারা যদি সত্যিকারের চিত্তে শিবের আরাধনা করেন তাহলে তাদের জীবনে কখনো ব্যর্থতার সম্মুখীন হতে হয় না। সংকটের সময়ে আপনার উচিত ভগবান শিবের পঞ্চাক্ষরী মন্ত্র ওম নমঃ শিবায় জপ করা উচিত। তবে এই রাশির জাতক জাতিকাদের কখনো সম্পদের দিক থেকে কষ্ট দেন না বাবা মহাদেব। সুখ ও সমৃদ্ধির অভাব অনুভব করেনও না এরা এবং সমস্ত প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারেন এবং একটি পরিপূর্ণ পারিবারিক জীবন উপভোগ করতে পারে বাবা মহাদেবের কৃপায় এবং ভগবান শিবের কৃপায় তারা অনায়াসে তাদের আদর্শ জীবনসঙ্গী খুঁজে পায় এবং ভগবান শঙ্করকে খুশি করার জন্য তাদের খুব বেশি প্রচেষ্টা করার প্রয়োজন নেই এই সিংহ রাশির জাতক জাতিকারা। তবে জুলাই মাসের শুরুতেই আপনাদের জন্য কিছু চমৎকার ঘটনা ঘটতে চলেছে। বিশেষ করে যারা বেকার যুবক যুবতী চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছেন না, তারা কিন্তু খবর পেতে পারেন ভালো। যারা শেয়ার মার্কেট সঙ্গে যুক্ত তারা কিন্তু এই জুলাই মাসে ভালো টাকা আয় করার লক্ষণ দেখাচ্ছে। তাই বলবো আপনারা একটু ভেবেচিন্তে কাজ করুন, কারণ সাফল্য আপনাদের হাতের মুঠোয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।